যারা মিশরে পালিয়ে গিয়েছিল, নবূখদনিৎসর পরে তাদের ধরে ফেলেন এবং তারা কুখ্যাত হয়ে ওঠে। অতএব এখন সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, ইসরায়েলের ঈশ্বর এই কথা কহেন, তোমরা কেন আপন আপন প্রাণের বিরুদ্ধে মহাপাপ করিতেছ? এই কার্যে তো আপনাদের সম্পর্কীয় পুরুষ, স্ত্রী, বালক ও স্তন্যপায়ী শিশুদিগকে যিহুদার মধ্য হইতে উচ্ছিন্ন করিবে, আপনাদের কাহাকেও অবশিষ্ট রাখিবে না। এটাই হতো। বাইবেল যা আদেশ করে তাছাড়া আর কিছুই করবেন না। ঈশ্বরের বিরুদ্ধে চক্রান্ত করবেন না, কারণ তিনি সব জানেন। আপনার মনে কোনো চিন্তা তৈরি হওয়ার আগেই তিনি ইতিমধ্যে জানেন আপনি কি গঠন করবেন। সে যে কোনো কৃত্রিম বুদ্ধিমত্তার চেয়ে কোটি কোটি গুণ বেশি। তার কাছে এর কোনো অর্থ নেই। তিনি নিখুঁত, তিনি কখনো ভুল করবেন না। আসুন এখন প্রার্থনা করি। পিতা, আমি সকলের জন্য প্রার্থনা করি যাতে কেউ তোমার বিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে। যারা এখন কষ্ট পাচ্ছে তাদের অবশ্যই তোমার আদেশ মেনে চলতে হবে। এই কষ্ট যিশুর উপর নেমে এসেছিল এবং এখন তিনি আপনাদের মুক্ত করছেন। আমি বলি, দুষ্ট চলে যাও যিশুর নামে, আমেন।